কিন্তু আমি দান করবই, নিয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। বেদাতীরা সব দেখেন, আপনাদের এই তো বীরভূম তো ওই যে কি যেন পাথর চাপড়ি আছে না, গরু ছাগল দুম্বা ভেড়া টাকা পয়সা বাড়ি ঘর পারলে বউ ছেলেকে দিয়ে চলে আসে। আর আপনারা আহলুল হাদিস মানে আমরা বেদাত বলে দিয়ে অনেক কিছু তো আপনাকে বাঁচিয়ে দিয়েছি। সবার তার হালুয়া রুটি তো করতে হয় না, করতে হয় নাকি? মিলাদ কিয়াম সবই তো বন্ধ হয়ে গেছে। আমাদের যদিও লস হয়েছে, আপনার চেয়ে আমাদেরই লস বেশি। কারণ আপনার বাপ মারা গেলে যদি 3 দিন খানা, 7 দিনা মিলাদ, 11 দিনা মিলাদ, 40, মানে হুজুরদের পকেট ভারী আর হুজুরদের ভুঁড়ি মোটা হয়ে যাওয়ার কথা। কিন্তু আমরা তো বেদাত বলেছি কোরআন সুন্নাহর আলোকে, নবী থেকে সালফে সালিন থেকে প্রমাণিত নয়। তার মানে এই নয় যে বাকিগুলো যে সুন্নাত ইবাদত আছে সেগুলো বাদ দিয়ে দিবেন, এমনটা যেন না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে কোন মানুষ কখনো আপনার জন্য কাছে যদি মসজিদের জন্য আসে খালি হাতে ফেরত দেবেন না, এমন আমল যেন না থাকে। এক টাকা হলেও আপনি শরীক হবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যে টাকা না থাকে খালি হাতটা আপনি দিয়ে দিবেন, দোয়া করে দেবেন, আল্লাহ আমার কাছে কোনো টাকা ছিল না, যারা টাকা দিয়েছে এই টাকাতে তুমি বরকত দান করো, রিজিকে বারাকা দান করো। অন্তত দোয়া করতে পারবেন, পারবেন কি পারবেন না? পারবেন তো ইনশাআল্লাহ। আমলে যেন এটা না থাকে যে কেউ মসজিদের জন্য টাকা চেয়েছে আপনি দেন না, আরে এক টাকা হলেও দেন, না পারলে হাত টাকা দিয়ে আপনি দোয়া করে দেন, বরকতে দোয়া করে দেন। আপনার দোয়াই যে আল্লাহ কবুল করে নেয়, আসমান যদি কবুল হয়ে যায় দুনিয়াতে মসজিদ ইনশাআল্লাহ এমনি হয়ে যাবে। হবে কি হবে না? এমন অনেক ইনসান মানুষ আছে যে একাই সে মসজিদ তৈরি করে দিতে পারে, পারে কি পারে না? পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন দিনদার, পরহেজগার, দানবীর আমাদের এলাকায় তুমি তাদের হৃদয়কে প্রশস্ত করে দাও, যেন আল্লাহ তোমার ঘর মসজিদ বানিয়ে দেয়। সকলে বলে আমিন। আমল নাম্বার 2, সুনান তিরমিজি হাদিস নাম্বার 415। আল্লাহ নবী বলছেন কেউ যদি ফরজ নামাজ পড়ার পরে ইন টোটাল 12 রাকাত, কয় রাকাত চাচা? চাচা আরো জোরে, কয় রাকাত? 12 রাকাত সুন্নাত নামাজ পড়ে বাইতুল ফিল জান্নাত, আমি আল্লাহ তাকে ওই জান্নাতে ঘর দিয়ে দিব। কত রাকাত? 12 রাকাত। কোন সময়? জোহরের আগে 4, পরে 2, মাগরিবের পরে 2, এশার পরে 2, ফজরের আগে 2, টোটাল 12 রাকাত কেউ যদি নামাজ হেফাজত করতে পারে বাইতুল ফিল জান্নাত, জান্নাতে তার জন্য ঘর দিয়ে দেওয়া হবে। চাচা পড়বো তো ইনশাআল্লাহ? সুন্নাত পড়বো তো? এই হাদিসের প্রতি আমল হানাফিরা বেশি করে, হানাফি ভাইরা বেশি করে, ওরা সুন্নাত মিস করে না। কিন্তু আহলে হাদিসরা এখানে ফাঁকিবাজি করে। দেখবেন 50% আহলুল হাদিস মসজিদে ফরজ নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে চলে যায়, আছে না নাই? সুন্নাত কে পড়বে? জি হ্যাঁ, ঘরে যদি সুন্নাত পড়তে অভ্যস্ত হন আলহামদুলিল্লাহ ভালো। সহিহ বুখারীর 731 নম্বর হাদিসে আছে যে মসজিদের চাইতে ঘরে উত্তম নফল সুন্নাত নামাজ পড়া। কোন নামাজ পড়া? নফল সুন্নাত নামাজ পড়া ঘরে উত্তম। কিন্তু ফরজ নামাজ পড়ার পর আপনি সুন্নাতকে বাদ দিয়ে দিচ্ছেন, অনেকে আছে। জি না, 12 রাকাত সুন্নাত নামাজ যদি হেফাজত করেন জান্নাতে আপনি একটা ঘর পাবেন। সুনান দারেমি হাদিস 435, শেখ আলবানী রাহিমাহুল্লাহ সনদকে সহিহ বলেছেন। শেখ শুআইবের কিছুটা দুর্বলতা তিনি আলোচনা করেছেন। আল্লাহ বলছেন কেউ যদি প্রত্যেক দিন 10 বার সূরাতুল ইখলাস, কতবার? কতবার? 10 বার সূরা ইখলাস পাঠ করে, বাইতুল ফিল জান্নাত, তার জন্য জান্নাতে ঘর আছে। চাচা সূরা ইখলাস মুখস্থ আছে? না বাবা মুখস্থ নেই। চাচা সূরা ইখলাস মুখস্থ আছে, নাম জানেন না তাই। কোনটা বলেন তো? ওই যে সূরাটা আপনি সূরা কুল নামে চেনেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ কাউকে জন্ম দেন নাই, তিনিও কারো কাছে জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সে আল্লাহর সমকক্ষ সমতুল্য কেউ নেই। কেউ যদি সূরা ইখলাস প্রতিদিন 10 বার পাঠ করে, নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর আছে। মায়েরা প্রশ্ন, হুজুর 3 দিন 4 দিন 5 দিন 7 দিন ঋতুস্রাব অবস্থায় আছি, রজস্বলা অবস্থায় আছে, মেন্স পিরিয়ড হায়েজ এই অবস্থায় আছি, এই সময় কি সূরা ইখলাস এই 4-5 দিনে পড়তে হবে? জি, ওই সময়তেও সূরা ইখলাস যদি মাথায় মুখস্থ থাকে, জিহ্বা নড়িয়ে নড়িয়ে শব্দ করে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। হুজুর রান্না করছি, পড়তে পারবো? পারবেন। রাস্তাতে চলছি, পড়তে পারবো? পারবেন। দাঁড়িয়ে আছি, পড়তে পারবো? পারবেন। সব জায়গায় পড়তে পারবেন। শুধু পায়খানা বাথরুমে কোরআন মাজিদ পাঠ করা যায় না। আর নাপাক অবস্থাতে কোরআন মাজিদকে টাচ করে, স্পর্শ করে, মুসাফকে টাচ করে পড়াটা জায়েজ নয়। মায়েরা যখন গোসল ফরজ অবস্থায় আছে, নাপাক অবস্থায় আছেন, সে সময় কোরআন মাজিদকে টাচ করা যাবে না, নিষিদ্ধ হারাম। সেই সময় নামাজ পড়া যাবে না, নিষিদ্ধ হারাম। রোজা রাখা যাবে না, নিষিদ্ধ হারাম। হজ উমরা করতে যাবেন, সে সময় তাওয়াফ করতে পারবেন না, হারাম। কিন্তু দোয়া, জিকির, আজকার, তসবিহ, তাহলিল সবগুলো যেগুলো মুখস্থ আছে ওইগুলো করতে পারবেন। কথা কি বুঝতে পারলেন? বোঝা যাচ্ছে না কথা? অনেকে বলছে হুজুর গোসল ফরজ অবস্থায় আছি, রাত্রেবেলা স্ত্রী স্বামী স্ত্রী ছিলাম একসঙ্গে। অনেক গ্রামে দেখা যায় যে খাটের নিচে মানে বস্তা দিয়ে রেখে দিয়েছে, মাটিটা ডাইরেক্ট পা দিবে না। কেন? মাটি নাকি অভিশাপ দেবে, আছে না? আবার অনেক হচ্ছে গোসল ফরজ আছে, এখন ভাতের হাঁড়ি ধরা যাবে না। কেন? নাপাক আছি, ভাতের হাঁড়ি ধরা যাবে না, যতক্ষণ গোসল না করবে ততক্ষণ নাকি রান্না করা যাবে না। কে যেন এই কথা বলেছে। আমি বলেছিলাম হুজুর গোসল ফরজ অবস্থায় নাপাক আছেন, এই জন্য স্ত্রী যদি ভাতের হাঁড়ি ধরতে না পারে, তো আপনার স্ত্রী যখন 4 থেকে 7 দিন পর্যন্ত নাপাক মেন্স হায়েস্ট অবস্থায় থাকে, সে পবিত্র না অপবিত্র? অপবিত্র। ওই সময় রান্না করে কে খাবে বাবা তোমাকে? এটা কুসংস্কার। এটা কি কথা বলেন? একজন মুমিন গোসল ফরজ হয়ে গেলে তাৎক্ষণিক সে গোসল করে নেবে, এটা ইসলামী বিধান। কিন্তু গোসল করেনি বিধায় সে ভাতের হাঁড়িকে টাচ